আসসালামু আলাইকুম, Krisok Bondhu Sajid YouTube channel থেকে স্বাগত। আজকে আমি আসছি আপনাদের সাথে কথা বলতে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো যে সিম গাছের পাতা কাটার বিষয়। পাতা না কাটলে কি ক্ষতি হয় এবং আপনি কিসের সম্মুখীন হতে পারেন, সেই বিষয়ে আজকে আমার টপিক। তো আপনাদের সাথে আমি শুধু এই বিষয়ে কথা বলবো আজকে। পাতা কাটা এই বিষয়টি হলো অতি গুরুত্বপূর্ণ সিমের জন্য, কারণ সিমের পাতা কাটার উপর নির্ভর করে ফুলের পরিমাণ, তারপর হচ্ছে আপনার যে পোকার আক্রমণ বিষয়ক এই ধরনের তথ্যগুলো উঠে আসে। তো প্রথমত যে কারণটি সেটি হলো যে এই যে পাতা না কাটলে পাতার কারণে আপনার ফুলের পরিমাণ কম আসবে, সিম আসবে কম, এবং সিম যদি এসেও থাকে সেই সিমটি পোকার আক্রমণে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, পোকার আক্রমণে নষ্ট হয়ে যাবে। এর কারণ হলো যে পাতার পরিমাণ বেশি থাকার জন্য কীটনাশক সব জায়গায় পড়বে না, আর এই কারণে আপনার এই যে সিমটি নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন, আমি যে জমিতে আছি এই জমিতে পাতা কাটা হচ্ছে। হ্যাঁ দেখুন, এই যে এগুলা দেখুন, এই পাতার জন্য অনেক ঘন হয়ে আছে, ফুল দেখা যাচ্ছে না সেভাবে, এবং ফুল সেভাবে আসেও নি। তো এই সমস্যাগুলো হলো মেন সমস্যা। তো একজন কৃষকের একটি ফসল অনেক আশা করে করে এবং সে লাভের আশায় সে ফসলটি করে। তো আল্লাহর হাত আছে, তারপরেও কিছু কিছু কাজ আছে সেগুলো করলে ফলন ভালো হয়, গাছ ভালো থাকে, এই ধরনের এগুলাই। তো আপনাদেরকে বলে থাকি, যদি এই সিম ফসলটি করে থাকেন তো আপনি অতি গুরুত্ব সহকারে নেবেন, যেন পাতা কাটা হয়, এটা আপনার মূল দায়িত্ব। তো প্রিয় দর্শক, আজকে আমার শুধু টপিক ছিল পাতা কাটার বিষয়। তো আপনারা অতি গুরুত্ব সহকারে সিম ফসল করে থাকলে পাতা কাটবেন, তাহলে আপনার ফুলের পরিমাণ বেশি হবে, ফলন বেশি পাবেন। তো সবাই ধন্যবাদ, ভালো থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।